আমি এই প্রবাসে আসছি, সেই 6টা বছর হয়েছে, কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারি না। আমি আসছি আমার এলাকার একজন লোকের মাধ্যমে। সে বলছে আমাকে 35,000 টাকা বেতন দেবে, থাকা খাওয়া সব ফ্রি, কিন্তু কিছুই না, সব কিছু মিথ্যা। আমাকে মাত্র 15,000 টাকা বেতন দেয়, থাকা খাওয়া, থাকার জন্য ছোট্ট একটা জায়গা, তাও নিচে ঘুমাতে হয়, ঠিকভাবে একটা বালিশ তোষকও নাই। আর খাবার তো কী খাবার দেয় খেতে পারি না, পচা খাবার, বাসি খাবার আমার খেতে দেয়, সেগুলো তো আমি খেতে পারি না। তারপর আমাকে বাইরে যেতে দেয় না যে আমি আমার টাকা দিয়ে কিছু কিনে খাবো। বাড়িতে ফোন দিলে কথা বলতে পারি না। 6টা বছরে আমি 6টা বার মার সাথে কথা বলতে পারিনি। আমার 4টা বোন, ওদের সাথে কথা বলতে পারিনি। বাবা বেঁচে নেই, ওদের দেখার জন্য আমি মূলত প্রবাসে আসা। এতটা কষ্ট করি, এতটা পরিশ্রম করি, তার ফল কিছুই না। মানুষ এতটা খারাপ হয় কীভাবে আমি কল্পনা করতে পারি না। আমি একটু ভুল করলে, ভুল না করলেও কথায় কথায় আমাকে হাত তোলে, আমাকে প্রচুর অত্যাচার করে। আমার শরীরে এমন কোনো জায়গা নেই যেখানে তাদের মাইরের দাগ নেই। তাদের বাচ্চারা আমার উপর অত্যাচার করে, যখন তখন কামড় মারে, খামচি মারে, তারা কোনো প্রতিবাদ করে না, কিচ্ছু বলে না। সারাক্ষণ আমাকে ঘরবন্দি করে রাখে। আমি যে বাহিরে যেয়ে অন্য কোনো বাসায় কাজ করবো তারও কোনো উপায় নেই। সারাক্ষণ আমাকে ঘরবন্দি করে রাখে। আমি যে বাসায় কাজ করি তারা কিন্তু বাংলাদেশি, দুজন মহিলা, তারা দুজন মহিলা, 4টা বাচ্চা। আমি 4টা বাচ্চাকে দেখাশোনা করি, কিন্তু কোনো ফল পাই না। তার প্রবাসী মেয়েরা যে এত অত্যাচার, এত কষ্ট করে জীবন কাটায় তা কেউ বোঝে না। সবাই শুধু দেখে প্রবাসে থাকে, প্রবাসে থাকে। এতটুকু অল্প টাকা দিয়ে বাড়ি থেকেও টাকা পাঠাতে পারি না, কথাই বলতে পারি না, টাকা পাঠাবো কীভাবে? আমার মা বোন কেমন আছে কিচ্ছু জানি না। আমি খুব কষ্টে আছি, এটুকুই বলতে পারি, আর কি বলবো। এছাড়া যদি বাংলাদেশে থেকে কাজ করতাম তাহলে মনে হয় অনেক ভালো হতো। প্রতিটা মেয়েদেরকে বলছি, আপুরা প্রবাসে যাওয়ার আগে বুঝে শুনে যাইও, নিজের জীবনটাকে নষ্ট করো না, নিজের জীবনটাকে ধ্বংস করে দিও না। তুমি বাংলাদেশে থাকো, যে কাজই করো না কেন সেটাই ভালো। বিদেশের মাটিতে তোমার কেউ পরিচয় থাকবে না, তোমাকে যদি মেরে ধরে ফালাইও রাখে কেউ তোমার দেখার নেই। কারো পাল্লায় পড়ে নিজের টাকা খরচ করে প্রবাসে যাওয়ার চিন্তাও করো না। সবাই আমার জন্য দোয়া করবেন। এটা একটা কাহিনী। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।